বিসিমিল্লা রহিম আসসালামু আলাইকুম রহমতো আল্লাহি কেনসুন ফ্রেন্ডস সরসা করি বেগম আবালাসন অনার আহ রাহিম বিশির ফারকানি ইদোর পরে আনারাল্লা আজি আজ্ঞ খুব এম্পর্টেন্ট জিনিস যি জিন জিনাচর বুথ ফেরতর যারারে আসর করে বলি বলে খুব এম্পর্টেন্ট জিনিস কথা অজ্ঞাপন নকশা খুব শক্ত ওনারা ভিডিও আসল তো পর্যন্ত যেন হয়তো একদিনের দিন নতুন এই জিনিস হাজর লাভ তাই এতে তোয়ারি না আবার ভিডিও সাই ওরা ওনারা তো দিন লাইভ হল লাগে দইলে স্ক্রিনশট মারি এবার জিনিস অথবা ভিডিও ডাউনলোড করে রাখবেন অথবা শেয়ার করে রাখলে ওনার ফেসবুকর টাইম লাইন মাঝে অন এখন যেদিন টুয়াইবেন এদিন পাইবেন সো আজিয়ার ভিডিওর বিষয় যারা বাংলা ভরি জান বাংলাদেশি বাডি প্রসু সার এখন এটা বলে আমি বাংলা তো এখন তুলি দিই জিয়ান জিয়ানই লাল মার্ক করে দিই মার্কর বুথ জিয়ান বাংলা লেখা আছে লেখা গান ফুড়ি ওরটা বেশি বানো যে জিনবুতের আসর দূর করার তদ্বির হত জিনবুতের আসর দূর করার জন্য নকশা চলিতাই লেখিয়া সরিষার তেল দ্বারা জ্বালাইবে নকশাটি লেখার সময় আত আঁতর আঁতর ব্যবহার করিবে এবং লুবান জ্বালাইবে আল্লাহর রহমতে যত বড় জিনবুত হোক না কেন ওহার আসর দূর হয়ে যাবে নকশা এই মানে এটা হয়তো দে আই অনারে যা নিজতো নকশাটা হ্যাঁ যা গোল ফলিতা বলি হ বৈদ্যালিবা সমাজে কবি রাজাবার সমাজে এবারে তাবিজ নয় ইবা গো ফলিতা বলি হ এই ফলিতা ইবা যত কঠিন জিরোবুক অনে বৈদ্যদরি বা তাবিজ দ্বারলি হ দিন ঠিক আবার দরে গাই এনলাখর যদি বেশি ডিস্টার্ব করে দইলে অনৰা এই ফলিত ব্যৱহাৰ কৰিব কেংগুৰি ব্যৱহাৰ কৰিবা নহ'লে বাংলাৰ মাজতো অনৰা যাৰা ফৰি জানো ফুৰি লওঁ এটা শব্দ যদি এন দিলে শুনক কঠিন যি নেপাহে ধৰিলে শুনক মানুহৰে তহঁত অনৰা এই নক্সা বা ফলিতা মাজ লিখিবা অৰ্থাৎ ফলিতাম আনি সন সাগৰ চমাজে লিখিবা ফলিতা মানি বতি চাৰখৰ বটি জিনদা বানাই বতি বনাই বতি দিয়া মানি তাৰপিছত লিখিবা লিখিবা দে এৰে জিনদা চিন্তা কৰি লিখিবা এটা আৰ্খন হতা যে তাৰপিছত লিখিব চাই ইহঁতকে মাক দিছ ফলান বিন্তি ফলান এটা ফলিছ তোৰ ফুলানাচ দিয়াটো ৰোগীৰ নাম দিয়া ফুৰিব ৰোগীৰ মায়ে বইলে ফুলানাচ দিয়ন্তু ৰোগীৰ নাম বিন বিন্তে দিয়েৰে বাদ ৰোগীৰ মাৰ নাম যদি মোৰ থোৱা ধৰিলে ফুলান লিখি ফুলানাচ দিয়াটো মোৰ থোৱাৰ নাম বিন্তে আছে দিয়াত বিন্তে নলিখি হেৰি বিন লিখিব বিন লিখি বাদ ফুলনাছ দিয়াটো মোৰ থোৱা বাঁহৰ নাম এইবাবে লিখিব লিখি বা আদে তার বিশ্বরে এফলি থাকেন অনরা কি করি না হইলে সাসটা ওরিতা বুড়াইবান সাজটা ও বুড়াই হাতি ও রিতাল দিয়ে সাসটা বুড়াই তারপর অনরা এবার রোগীর মন তো ফুড়া দিবান যিবার রুগী আছে রুগীবার সামনে এবার নাকেমকে দোঁয়াবা জাহাঙ্গুরি জেনিস আরও ফুড়া দিবানি যদি একবার দুবার তিনবার গরত দইরে ইনশাআল্লাহ যত বড় কঠিন জিনবোক রোগীর তুম যা দূরে যাবি আর হনুদিনও রোগী বার হঠিনও অবশ্যই যদি দূরে গিয়ে ধরলে একবার দুইবার তিনবার গিয়ে যদি রোগী আরাম দ ধরলে ওনারা ফুহাতে ফুহাতে গা বন্ধ লাগা তাবিজ দি পেল ইবার আদি আর ওয়াটারা গা বন্ধ তাবিজ দি পেল যাতে মম্মিকা হন জিনাচরে আর আক্রমণ না পারে মনে রাখি তাবিজ দিবা যে নতুন আঁতর দিয়া ফুড়ব লোবান জ্বালা ফুরিব লোবান মানি হইলে আখের বাতি আরারে বর্মামা যে কি হয় নরিয়া লাহার বাতি হ্যাঁ লেহার বাতি নি কি বাতি হয় আগের বাতি যা আগের বাতি জ্বালা তারপর তার আঁত দিয়া ফুড়ব তারপরে অনরা লিখি পান দিয়ে এবার লিখিত এখানা কঠিন হব অনরা সায় ইয়া করে লিখি পান কারণে এ জিন লেখা আছে সন এ জাতীয় লেখা জিন আছে ইন কিন্তু লিখিত এখানা কঠিন হব তবিও অনরা কষ্ট করে লিখি ফেললে কিন্তু অনরা রুগিল্লা বেশি ফাই দেওয়া হৈদদিন ডি হনারা আমল করি ফারণ যদিন ডাকরি গরম তৈরি হইদিন ইনশাআল্লাহ জেন্ডা কঠিন রুগী জিন্দও হোক জেন্ডা কঠিন জিনও বউক ইনশাআল্লাহ রুগীরা সারে দি জিন্দাই বললাম বাধ্য হইব ইনশাআল্লাহ সো এই আসিল আজি আর ভিডিও নেক্সট ভিডিও হইদিন ওয়েট করেন নেক্সট ভিডিও মাঝে ওনারা আর কাম্বাশো ল চেষ্টা করছি আমরা আজ দিয়ে হ্যাঁ হাতে রাখলি আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ